ওর নাম যে মাদ আলী তোমরা জানো, কিন্তু মাদ আলীর যে আসল নাম যে শাহজাহান, এটা তুমি কখনো জানতা?
না স্যার, প্রথম শুনছি আমি।
ওর আসল নাম, ওর মা বাবা ওকে ডাকতো শাহজাহান নামে। এখানে প্লেট একটা আপনি আসামারি বাঙ্গসন চাই, তারা আওয়াজ পাইবে। এটা মানুষ এটা তুলি এই প্লেট, এটার আসামারি বাঙ্গসন চাই, আসামারি হিন্দি বাঙ্গ আসামারও। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এখানে ও টয়লেটের ভেতরে আগুন লাগিয়ে দিয়েছে। ওরে বাবা রে, ওরে মাদ আলী, মাদ আলী এমপি মাদ আলীর এই টয়লেটের ভিতরে আগুন লাগাই দিয়েছে। আল্লাহু আকবার। হাতিয়া দ্বীপের ইতিহাসের সবচেয়ে কুখ্যাত সন্ত্রাসী মাদ আলী বা আলী, মাদ আলী ওরফে শাহজাহান, তার বাড়ির তার বাড়ির সদর ফটকটা এমনই। তার বাড়ির সদর ফটকটা দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। বাঁ ধারে এসে তার পাপকে ঢাকার জন্য একটি মসজিদ প্রতিষ্ঠা করেছে, আর এটাই হচ্ছে সেই মাদ আলী ওরফে শাহজাহান, তার সেই পুড়ে যাওয়া বাড়িটা। এখানকার সুশীল সমাজ এবং জাগ্রত জনতা এই গত মাসে এটাকে পুড়ে ছাই ভস্ম করে দিয়েছিল। চলুন আমরা ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখি শাহজাহানের বাড়িটার অবস্থা কি। অর্থাৎ মাদ আলীর আসল নাম হচ্ছে, পৈতৃক নাম হচ্ছে শাহজাহান। Let's go, আমরা এখন সেই বাড়ির ভেতরেই ঢুকছি। প্রিয় বন্ধুরা চলুন চলুন তার পোড়া বাড়িটা এখন আমরা দেখবো। Let's go. প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন। আজ চব্বিশ ফেব্রুয়ারি কুড়ি টোয়েন্টি ফাইভ। আমি হাতিয়া দ্বীপের যে প্রাক্তন যে রাজা বা কিং, যিনি অনেকেই বলে অত্যাচারী, নির্ঘাত অত্যাচারী এবং মিথ্যুক, সবচেয়ে বড় কথা সবচেয়ে বড় ধোকাবাজ, সেই সংসদ সদস্য মাদ আলী। মাদ আলী হচ্ছে, ওর ডাকনাম হচ্ছে শাহজাহান, ওর পারিবারিক নাম হচ্ছে শাহজাহান মোহাম্মদ আলীর নাম, আর ওর অফিসিয়াল নাম হচ্ছে মাদ আলী। তো আমি মাদ আলীর বাড়িতে এসেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে যে তাণ্ডব চলেছিল দেশ স্বাধীন হওয়ার পর, তার গাড়ি এবং তার এখানে গ্যারাজ ছিল, গাড়ি ছিল, ভস্মীভূত করে দেওয়া হয়েছে। এখানটায় তার ড্রাইভার থাকতো, ওইদিকে ওই ওইটাও পুড়ে দেওয়া হয়েছে।
এখানে মেইন রুম আছে এদিকে,
আমি তার এদিকটা একটু খুলতে হবে, খুলে খুলে দাও একটু, খুলে আমাকে একটু যেতে দাও, আমি একটু ওদিকটা একটু যাব, একটু দেখব।
এটা আমি খুলতে খুলে দিতেছি।
যে বাংলাদেশের লগি বৈঠা, অবশ্য মাহাদ আলীর কখনো কোনো চরিত্র ছিল না, এটা তার তিন নম্বর পার্টি, তিন নম্বর, হ্যাঁ তিন নম্বর পার্টি। যখন যা দরকার ছিল, যেই দলেই দরকার ছিল সেই দলেই ঢুকে গেছে। ওর নানাও ছিল সেই রকম, মাওলানা আব্দুল হাই, ওর নানাও ছিল সেই রকম। তো চলুন আমরা একটু দেখি মোহাম্মদ আলীর বা শাহজাহান, ওর পারিবারিক নাম হচ্ছে শাহজাহান। কোন দিকে আর পুড়ে নিচ্ছে কোথায়?
ওনার মেইন রুম হচ্ছে এখানে।
মেইন রুম বালাখানা, যেখানে মহিলা মেম্বাররা আসতো, মহিলা মেম্বাররা আইসা তদবির করতে আসতো।
হ্যাঁ, জি জি।
তো একটু দেখুন প্রিয় বন্ধুরা, আমি আবার বলছি, আজ চব্বিশ ফেব্রুয়ারি কুড়ি টোয়েন্টি ফাইভ, আজ হচ্ছে রবিবার। আমি আপনাদেরকে দেখাচ্ছি, তালা মেরে দিয়েছে। ওকে বলো তালা খুলতে, ওই হুজুরকে বলো তালা খুলতে, হুজুরকে বলো জলদি তালা খুলতে, এখানে বলো বনি আমিন আসছে। এবং মানে যেইভাবে তার বাড়িতে আগুন লাগিয়ে তাণ্ডব করা হয়েছে,
এটা হলো বড় ধরনের
ওর বাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি।
ক্রাইম, এখানে করা হতো নির্যাতন টর্চার।
যত নির্যাতন, ওর আয়না ঘর, অর্থাৎ মাদ আলীর আয়না ঘর ছিল এটা, মোহাম্মদ আলীর আয়না ঘর ছিল এইখানে।
এটা আইন।
মানুষকে জোর জবরদস্তি, নির্যাতন, অত্যাচার এবং নারী ঘটিত বিষয়গুলো এখানে সে সেরে নিত। আর তার স্ত্রী সেই রাবার স্ট্যাম্প সংসদ সদস্য এমপি, সে ওই আয়েশা ওখানে শুয়ে শুয়ে দেখত, আর এখানে নির্যাতিত নারীদের কোকড়ানো কোক মানে আকুতিটা সে শুনতে পেত। আর ওইটা হচ্ছে পুকুর। মোহাম্মদ আলী বা মাদ আলী, তার আবারও বলে রাখছি, তার আসল নাম হচ্ছে শাহজাহান। আমি বরং একজন হাতিয়ার ছেলেকে জিজ্ঞাসা করি, এই
বাসা পরিদর্শন করছেন বনি।
এই যে ওর নাম যে মাদ আলী তোমরা জানো, কিন্তু মাদ আলীর যে আসল নাম যে শাহজাহান, এটা তুমি কখনো জানতা?
না স্যার, প্রথম শুনছি আমি।
ওর আসল নাম, ওর মা বাবা ওকে ডাক্তার শাহজাহান নামে। এবং কেউ এটা যদি মিথ্যা প্রমাণিত করতে পারে তাকে বিশ লক্ষ টাকা হাতিয়াতে দেওয়া হবে, বিশ লক্ষ টাকা
হুম।
হ্যাঁ, তালা কে মারছে ওরা বলতে পারে না, তালা কে মারছে ওরা বলতে পারে না।
দেওয়া হবে। হ্যাঁ, কি হয়েছে? আচ্ছা, তাহলে আমরা তালাকে মেরে গেছে সেটা জানে না। আমরা ওর এই যে মাদ আলীর এটা মানে শাহজাহানের এই ইয়েটা, কি বলে যে টর্চার সেল বা এখানে আয়না ঘরটা দেখাতে পারলাম না।
আমরা পরে, প্রিয় বন্ধুরা, কোনো জ্বালাও পোড়াও কোনো কিছুতেই আনন্দিত আমাকে করে না, তবে অবশ্যই এদের প্রায়শ্চিত্তটা এভাবে করা উচিত। এটা থেকেই শিক্ষা বাকিরা পাবে যে মাদ আলী ওরফে শাহজাহান সংসদ সদস্য গত দীর্ঘ তিরিশ বছর, মাঝখানে একটা বাঁক ছিল, কিছুদিন সে দেউলিয়ার পথে চলে গিয়েছিল। পরে যখন আওয়ামী লীগ দু হাজার আটে নয়ে আবার ক্ষমতায় আসলো, তখন সে আবার মূল তার মূল রাজ্যে আবার রাজ্য ফিরে পেয়েছে। আমব্রুজ গাছ দেখতে পাচ্ছেন। আমি এইখানে একটু ওর যে গ্যারাজটা পড়ে দিয়েছে এই ইয়েটা একটু আপনাকে দেখাচ্ছি। ওর গাড়িটাকে অত্যন্ত অত্যন্ত যত্ন করে অত্যন্ত যত্ন করে যারা জাগ্রত জনতা জাগ্রত জনতা অতি যত্ন করে তার গাড়িটাকে পুড়ে দিয়েছে। আমি এই পোড়া টিনের উপরে হাঁটছি। আমি আমি বনি আমিন আপনাকে দেখাচ্ছি, এখানে একটা মোটর বাইক ছিল, আমি টিনের উপরে হাঁটছি। এই সেই মাদ আলী অর্থাৎ শাহজাহান, তার পারিবারিক নাম হচ্ছে শাহজাহান। শাহজাহানের আরো অনেক বিশদ তথ্য বনি আমিনের কাছে এসে পৌঁছেছে, সেগুলো আমরা আস্তে আস্তে ধীরে ধীরে সেগুলো প্রচার করব। প্রথমেই আপনাদেরকে আজ বললাম, এই যে এখানে ওরে বাবা রে কি আগুন লাগছে, পুরো এগুলো সব পুড়ে। ওটা তো ইটগুলো খুলে নিয়ে যায়নি, ইটগুলোর অনেক দাম। এখানে তোমাদের হাতিয়াতে ভাঙ্গারি নাই? ভাঙ্গারিরা ভেঙে ভেঙে রড কেটে নিয়ে যাওয়ার মতো ভাঙ্গারি নাই? তো ভাঙ্গারিদেরকে যদি থেকেই থাকে, ভাঙ্গারিদেরকে এই বাড়ির ঠিকানা দেওয়া হয় না কেন?
ভাঙাড়িরা জিনিস নেবে না,
ভাঙ্গারি কেন নিবে না?
নেবে না। উনি অনেক অপরাধ করছে এই বিধে ভাঙাড়িরা ওরা জিনিস ধরবে না, ওনার ভাষা তো স্পর্শ করতে চায় না, অনেক খুব ঘৃণা করে ওনারে।
ও মানে বড় পাপিষ্ঠ লোক ছিল শাহজাহান ওরফে মোহাম্মদ আলী।
জি জি জি।
ওর গাছটা পর্যন্ত পুড়ে দিয়েছে। ওকে ওখানে ইলেকট্রিসিটি ছিল, ওটা কি হয়েছে? আগুন যখন লেগেছিল তখন ইলেকট্রিসিটি। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকে হয়তো দূর থেকে মাহমুদ আলী বা শাহজাহানের যে বাড়ি, এমপি, তার বাড়ি পোড়া হয়েছে সেটা দেখেনি। আজ আপনাদেরকে আমি একদম খুলে খুলে আপনি দেখাচ্ছি। জাগ্রত ছাত্র জনতা এইভাবে পুড়ে একেবারে মাটির সাথে মিশিয়ে দিচ্ছে দিয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যে কোনো রকম অপরাধী, পাপিষ্ঠ, অত্যাচারী, তাদের এইভাবে তাদেরকে জবাব দিতে হয়। আমি আরো ভেতরে ঢুকিয়ে নিয়ে যাচ্ছি। এইখানে একটা ইলেকট্রিসিটি উৎপাদনের জেনারেটর ছিল, সেই জেনারেটরটাও জেনারেটর জেনারেটরটাও পুড়ে দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখানে আরেকটা জেনারেটর, অর্থাৎ স্ট্যান্ড বাই ইলেকট্রিসিটি প্রোডাকশনের জন্য। মাদ আলীর এই অবস্থা দেখতে পাচ্ছেন। মাদ আলীর সবকিছু, মাদ আলী বারবার বলছে, আপনার হাতিয়ার লোক অনেকেই জানেন না, তার পারিবারিক নাম হচ্ছে শাহজাহান। ওর বাবা মারা যাওয়ার আগে একবার আমার দেখা হয়েছিল, বয়স্ক লোক, তো সে শাহজাহান, তার মাও তাকে শাহজাহান বলেই ডাকে। তখন থেকেই জানতাম এই ছেলেটির নাম, ছেলে তো না, ও আমার বয়সী। আর সব তো পুরো কয়লা হয়ে গেছে গো, সব কয়লা হয়ে গেছে। কয়লা থেকে এখনো আগুন আছে? নেই। আর ও জেনারেটর এইখানেও আছে, আপনি ভাবুন ওখানেও জেনারেটর আছে। আপনি ভাবুন যে এইখানকার যে বিদ্যুৎ উৎপাদন হয়ে থাকে সেখান থেকে চাঁদা নিয়ে নিয়ে এগুলা করা হয়েছে। চাঁদা নিয়ে নিয়ে এগুলো সে তার নিজস্ব ব্যক্তিগত, হ্যাঁ বিদ্যুতের কোনো বিল দেয় নাই বাড়ি, ওই যে আমি বললাম না, এখানকার কোনো এমপি বিদ্যুৎ বিল, বাড়ি ভাড়া কিছুই তারা দেয়নি, সব তারা। দেখুন এই পোড়া বাড়ির উপরেই বনি আমিন আজ আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালো। আজ হচ্ছে চব্বিশ ফেব্রুয়ারি কুড়ি টোয়েন্টি ফাইভ। প্রিয় বন্ধুরা, মোহাম্মদ আলী যেটা বলেন, মোহাম্মদ আলী অর্থাৎ শাহজাহান, ওর বাবা খুব শখ করে ওর নাম রেখেছিল শাহজাহান। শাহজাহানের বাড়ির অবস্থা দেখুন। শাহজাহানের স্ত্রী আয়েশা, সেও এখন জেলে ঢুকে আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অবশ্য আলহামদুলিল্লাহ না, এ তো খুবই, ওরা ওরা ছাড়া থাকলেই ভালো হতো। পাবলিক পদপিষ্ঠ করে এই শাহজাহান মাদ আলী এবং তার স্ত্রীকে আল্লাহর কাছে পাঠিয়ে দিত। আমি এক কাজ করি, এই মাদ আলীর অর্থাৎ শাহজাহানের এই বাড়িটা একটু দেখাই। পুড়ে গেছে সবকিছু। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখুন কি কালো করে ফেলেছে, সব ভেঙে চুরমার করে দিয়েছে মাদ আলী ওরফে, ওর তো মোহাম্মদও বলা ঠিক না, কারণ মোহাম্মদ হচ্ছে নবীর প্রতি বেইজ্জতি করা, ও হচ্ছে মাদ আলী। মাদ আলী ওরফে শাহজাহান, তার বাড়িটার ভেতর দিয়ে ঘুরছি। এই বাড়ির প্রতিটি ইটের ভাঁজে ভাঁজে কত কষ্ট, কত কান্না, কত লোকের কান্না যে আছে।
একমাত্র আল্লাহই জানে, আল্লাহই জানে। দেখুন এদিকে টয়লেট, এই যে টয়লেটটা এখানে, ও টয়লেটের ভেতরে আগুন লাগিয়ে দিয়েছে। ওরে বাবা রে, ওরে মাদ আলী, মাদ আলী এমপি মাদ আলীর এই টয়লেটের ভিতরে আগুন লাগাই দিয়েছে। আল্লাহু আকবার। কিন্তু ওরে লুঙ্গি পরিয়ে কেন হাতে কড়া দিয়ে তুললো? ওরে তো লুঙ্গি খুলেই নৌকা উঠানো উচিত ছিল। বিশ্ব বাটপার এবং হাতিয়ার সবচেয়ে নির্যাতনকারী এক জালিম, এক জালিমের বাড়িটা এইভাবে পুড়ে দিয়েছে। আমি আবার বলছি, আমি ওসখালি, হাতিয়ার রাজধানী ওসখালিতেই আছি। মসজিদটা বেঁচে গেছে। আপনি যত পাপ করবেন বাড়ির সামনে মসজিদ দিয়ে দিবেন, মসজিদের পিছনে যত কুকাম করবেন তাহলে আল্লাহ কি করবে? আল্লাহ বলেছে তুমি যাই করো বান্দা, তুমি মসজিদের পিছনে বাড়ি করো এবং মসজিদকে তাকায় তাকায় তুমি পাপ করবা। তো মোহাম্মদের ওই কাজটাই করেছিল, মসজিদটাকে সামনে রাখছে। এটাকে বলে সাইনবোর্ড, মসজিদ হলো সাইনবোর্ড, দেখতে পাচ্ছেন এই সাইনবোর্ড। আর এই এইটা কি ছিল এখানে? এখানে এটা ছাউনি সাননি কিল্লাই দিছে। হ্যাঁ কি হয়েছে কিল্লাই এখানে সাননি মানুষে বইতা এর কাছে সালিশ দরবার আইয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সালিশ করবার জন্য আসে, মারপিট করে দোনো ফোকা আসি ওনাকে একটা।
মানে চান্দা দিয়ে হয়তো ইয়া করতো।
জি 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 জি।
আর মহিলা মেম্বাররা, মহিলা মানে মহিলা মেম্বাররা, ও মহিলা মেম্বাররা ভিতরে গেল যেত কই?
মহিলা মরা ভিতরে যাইতে এখানে থাকতো। জি জি।
আচ্ছা আচ্ছা, মহিলা মেম্বার মানে মহিলা মেম্বার বলা হয়। এই হলো তার ওয়েটিং রুম। মোহাম্মদ আলী ওরফে শাহজাহান, তার বাড়ির এই অবস্থা আজ চব্বিশ ফেব্রুয়ারি কুড়ি টোয়েন্টি ফাইভ। একজন নীরব ধর্ষক, একজন নীরব মিষ্টভাষী বদমাইশ। ও এইখানে দোলনা খেত, ও আর ওর বউ আয়েশা এখানে দোলনা মারতো। তো আপনারা জানেন যে এই লোকটি ওর ছেলেকে, বউকে, সবাইকে বিভিন্নভাবে ক্ষমতা ভাগ করে দিয়েছে যারা উপভোগ করতে পারে। ওর মেয়ে জামাই অবশ্য টরন্টোতে ট্যাক্সি চালাতো। ওর একমাত্র মেয়ে বনি আমিন সেই টরন্টো কানাডাতে গিয়ে দেখে এসেছে। মোহাম্মদ আলী অর্থাৎ শাহজাহান সবসময় বলতো তার মেয়ে জামাই ব্যাংকে চাকরি করতো, কিন্তু বনি আমিন দেখে এসেছে সে একজন সিনিয়র ট্যাক্সি ড্রাইভার ছিল কানাডার টরন্টোতে। সে যাই হোক শ্বশুরের টাকাই অনেক অনেক উপভোগ করেছে। কানাডাতে সে বাড়ি করেছে, শ্বশুর বাবা পাঠিয়েছে টাকা, সেই টাকাই সে ওখানে মজা মেরেছে। হ্যাঁ রে, এই উপরে যান যাইতো রে মিয়া ইউসাকা কিরে মানুষ দোতলা তো চাইতে যাইব মিয়া, ইয়ান্দি কোন দিকে লাগবে কে ওই যে মহিলা মেম্বাররা, মহিলা মেম্বার ইয়ান্দি ঢুকতো না। আচ্ছা চল আস্তে আস্তে যাই এদিকে, এখানে কারেন্ট এগুলো নাই মনে হয় এগুলো। আচ্ছা এই যে সব পুড়ে দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সন্ত্রাসী জালিম একজন আওয়ামী লীগ সন্ত্রাসী এমপির বাড়িটা আজ আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। বাতি লাগা, অন্ধকারের মধ্যে সাই যাও, দোতলা যাও, যাও কই। আহারে পুড়ে কালো হয়ে গেছে, যাও উপরে বাতি জ্বালাও দেখি। এরে এর টয়লেটের গন্ধ কেন? সব তো পাবলিক টয়লেট বানিয়ে ফেলেছে এখানে, খাইছে না? দেখো তো দরজা লাথি মারি খোল দরজা। হ্যাঁ কি খোলা যাচ্ছে না? ওইদিকে উপরের দিকে যাওয়া যাবে? এই সব টয়লেট বানিয়ে ফেলেছে গো। আপনারা থাকেন সাথে। দেখেন আমি বনি আমিন আজ আপনাদেরকে আপনাদের সেই রাজা শাহজাহান অর্থাৎ মাহদ আলী মাহাদ আলীর সেই বাড়িটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কিন্তু আমি আশ্চর্য হচ্ছি, এইখানকার হাতিয়ার ভাঙ্গারি যারা আছে, ভাঙ্গারিরা এই বাড়ির ঠিকানা পায় না, এই বত্রিশ নম্বরের মতো এখানকার ইটগুলো খুলে নেয় নাই। এটা আশ্চর্য হচ্ছে। এই বাড়িটা তো কেউ আবার হেরে আমার হাতে কালি লাগছে, দেখো মসজিদ রাখছে একটা জালিম, তার বাড়ির সাথে আবার মসজিদ একটা রাখছে যাতে তার এখানে সবাই নামাজ পড়তে আসে।
এই গোলঘরটা এখান থেকে দেখা যায়।
হ্যাঁ, ও আচ্ছা, ওই যে ওর বাড়িটা, ওর যে টর্চার সেল, যেটা আয়না ঘর, আয়না ঘর এখান থেকে দেখা যাচ্ছে। গাছগুলো, ছাদ বাগানের গাছগুলো পড়ে গেছে। আচ্ছা আচ্ছা, এইখানে আবার সালা দিয়ে কিছু করেছে।
এইখান থেকে আয়নাঘর ওদিকে।
আচ্ছা, ওই আয়না ঘরটা ওইদিকে না? আয়না ঘরের ভিডিও হবে আরো পরে। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন হাতিয়া দ্বীপের আওয়ামী সন্ত্রাসী জালিম মুনাফেক মৃত্যুক ওর নানার মতো হয়েছে আব্দুল হাই, মাওলানা আব্দুল হাই ছিল একই চরিত্রের, একই চরিত্রের। সেও এইভাবে, তখন ডিজিটাল কোনো প্রকাশনা ছিল না, মানুষের শিক্ষার হার কম ছিল বলে অল্পতে বেঁচে গেছে। সে লোকটা তাও মরে গেছে চার পাঁচটা বিয়ে করে, এবং রক্ষিতাও ছিল অনেক।
রান্নাঘর, রান্নাঘর
রান্নাঘর কোথায়?
ওই দিকে সোজা।
রান্নাঘর এটা কি উপরের তলায় নাকি? আচ্ছা, এটাও তো রান্নাঘরও তো পুড়েছে। ওরে বাবা রে, দেখি এটা নাকি রান্নাঘর?
না, রান্নাঘর ওখান দিকে আছে, টয়লেট।
রান্নাঘর, আচ্ছা টয়লেট, এখানে রান্নাঘর। আরে প্লেট প্লেট দেখি, এইখানে প্লেট একটা আপনি আসামারি বাঙ্গসন চাই, তাহলে আওয়াজ পাইবে এটা মানুষ। এটা তুলি এই প্লেট, এটার আসামারি বাঙ্গসন চাই, আসামারি হিন্দি বাঙ্গ আসামারও। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইটা তার পাকঘর, এটা তার রান্নাঘর, তিনতলায়। কত বড় জালিম মৃত্যুক, কত বড় মৃত্যুক বাটপার।
ওরে পাবলিকের কাছে ছেড়ে দেওয়া উচিত ছিল, পাবলিকের কাছে ছেড়ে দেওয়া উচিত ছিল ওকে। এই যে বর্তমান সরকার যে নিরাপত্তা দিয়ে ভেতরে রেখেছে, আমি একটু কষ্টও পাচ্ছি, কষ্টও পাচ্ছি। আচ্ছা চলুন, এখন অন্ধকারের ভেতর দিয়ে এটা এখন বন্ধ করো না, আলোটা থাকুক, একটু সেইটা দেখুক মানুষে পুরো বাড়িটাকে। আচ্ছা পুরো টয়লেট বানিয়ে, এই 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 এখানে পায়খানা আছে, এই যে এই যে এই যে এই যে এই যে পায়খানা, এই যে পায়খানা, এই যে পায়খানা। ওহো, মানুষ এখানে টয়লেট পায়খানা দিকে একটু সতর্ক হয়ে হাঁটতে হবে, সতর্ক সতর্ক। এটা খোলা আছে? ও আচ্ছা, এটা খুলেছো না? এইটা কি এখানে দেখো, ওরে বাবা রে, ওর বালাখানা, ওর বেডরুম, ওর বেডরুম। আবার তো এই পর্দাগুলো তো আগুন হয় নাই কেন?
এটা তখনকার ঢুকতে পারে নাই।
ঢুকতে পারে নাই? পর্দাগুলো তো ঠিক আছে, পর্দাগুলো ঠিক আছে। তো চলুন প্রিয় বন্ধুরা, তো এই পায়খানা আছে, পুরো বাড়িতে পায়খানা, প্রস্রাব, ইয়াক। সাবধান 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 বাবা, চলো। ইস, জঘন্য জঘন্য অবস্থা। যাই হোক, আমরা আপনাকে এমপি শাহজাহান ওরফে মাদ আলী, মাদ আলীর বাড়িটা একটু দেখালাম। বড় মিথ্যুক এবং বাটপার, প্রতিনিয়ত মিথ্যা কথা বলতো ওর নানা, সেই তথাকথিত মাওলানা আব্দুল হাইয়ের মতো জালিম। ও হচ্ছে সেই ডেস্টিনি, ডেস্টিনি রফিকুল আমিনের আপন মামতো ভাই, মামতো ভাই, মামা আপন মামতো, হ্যাঁ আপন ফুফাতো ভাই। ডেস্টিনির, ডেস্টিনির এই আমার একটু দাও তো, কয়লা, এই পুরো বাড়িতে কয়লা লেগে গেছে আমার, একটু টিস্যু দাও দেখি আমাকে। ডেস্টিনির রফিকুল আমিন আর মাদ আলী আপন ফুফাতো ভাই, মামাতো ভাই। প্রিয় বন্ধুরা, আজ তাহলে ছাড়ি। This is Boni Amin from the palace of Mad Ali ওরফে Shahjahan. Thank you, thank you very much. Bye bye, bye bye.